মুসলমানদের শুধু রক্ত চাই, কিন্তু নেতৃত্ব চাই না। মুসলিমরা রক্ত দেবে ভোটের জন্য, ভোটের লড়াইয়ের জন্য, তার লেঠেল বাহিনী হয়, কিন্তু সেই মুসলিমরা যখন নেতৃত্ব দাবি করবে, তার অধিকারের কথা বলবে, ন্যায্য অধিকারের কথা বলবে, তখন তাদেরকে পেটাবে, তাদেরকে অ্যারেস্ট করবে। মমতা ব্যানার্জি হয়তো বলছেন সামনে এসে মঞ্চে যে আমি SIR হতে দেবো না, কিন্তু তার নবান্ন থেকেই আবার এইভাবে SIR করার জন্য আধিকারিকদেরকে পোস্ট, যে পোস্টগুলো ভ্যাকান্ট আছে সেগুলোকে ফিল আপের চক্রান্ত চলছে। অর্থাৎ তিনি সামনে এক বলেন জনগণকে আশ্বস্ত করার জন্য, কিন্তু পিছনে আবার তার অন্য মুখ দেখা যায়। আমরা শুধু ভোট দেব, আমরা ভোট দেবো, আর মুসলিম সংখ্যালঘুরা শুধু লেঠেল বাহিনী হয়ে থাকবে, ভোটের জন্য লড়বে, নেতা মন্ত্রীরা লুটে খাবে। আর আমরা আমাদের অধিকারের কথা বলতে গেলে, আমরা আমাদের পরিযায়ী বাঙালি শ্রমিক ভাইদের কথা বলতে গেলে, আমরা আমাদের ওয়াকাফ সম্পত্তি, মসজিদ মাদ্রাসা লুট হচ্ছে সেগুলো নিয়ে বলতে গেলে আমাদের গ্রেপ্তার হতে হয়। ভাষা আন্দোলন করবেন বুঝলাম, এই ভাষা আন্দোলনটা এখানে কাকে বলছেন উনি? সরকার তো ওনার, উনি যাক দিল্লিতে গিয়ে পার্লামেন্টে গিয়ে ধর্ণা দিক, তবে আমরা দেখবো যে হ্যাঁ মুখ্যমন্ত্রী দম আছে, উনি বাঙালির জন্য ভাবছেন, বাংলা ভাষাভাষীর জন্য ভাবছেন। উনি এখানে কাদের দ্বারা আমাদের দেবেন? আমরা অধিকার দেবো ওনাকে? আমাদের কাছে ক্ষমতা আছে, আমাদের কাছে পুলিশ আছে, আমাদের কাছে মুখ্যমন্ত্রীর ক্ষমতা আছে। তাহলে উনি নিজে মুখ্যমন্ত্রী, উনার কাছে প্রশাসন, উনার কাছে সবকিছু। তাহলে উনি যদি ধর্ণা দেওয়ার থাকে, কোথাও প্রোগ্রাম করার থাকে, সেটা করবেন কি দিল্লিতে, তার ভাষায় দিল্লি, কারণ দিল্লিতে কেন্দ্র সরকার আছে, কেন্দ্র সরকার এগুলোকে আশ্রয় দিচ্ছে। বা যে রাজ্যে এই আক্রমণগুলো হচ্ছে সেই রাজ্যে গিয়ে দূতাবাসে গিয়ে সে রাজ্যের প্রতিনিধির যে অফিস আছে সেখানে গিয়ে ধর্ণা দেবে, সে রাজ্যের মুখ্যমন্ত্রী বাইরে গিয়ে, ঘরের বাইরে গিয়ে ধর্ণা দেবে, তখন না বুঝবো যে হ্যাঁ ইনি বাঙালিদের জন্য ভাবছেন বা বাঙালির জন্য কিছু করছেন। এতদিন হলো, এটা গত এক মাসে দু মাসে ঘটনায়, বছরের পর বছর ধরে এটা হচ্ছে। এতদিনই তিনি একদিনও বলেছেন যে হ্যাঁ আমার একটা বাঙালি ভাই বোনের উপর যদি ভিন রাজ্যে আক্রমণ হয়, আমি কিন্তু সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে ছেড়ে কথা বলবো না। সেই রাজ্য যদি ব্যবস্থা না করে তাহলে আমরা মহামান্য সুপ্রিম কোর্টে যাবো। একবার বলেছেন? বলেন। অর্থাৎ বোঝা যাচ্ছে ইনি শুধু পলিটিক্স করতে চাইছেন, ভাষা আন্দোলনের নামে নতুন করে নিজের দলকে সাজাতে চাইছেন, এবং বাকি যাতে ইস্যু ছিল, বিরোধীরা যে ইস্যুগুলো তুলেছে, যে অ্যাকচুয়াল ইস্যুগুলো তুলেছে, সেগুলোকে দাবানোর চেষ্টা করছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ব্যর্থ। কিভাবে ব্যর্থ? তার রাজ্যের বাঙালিদেরকে বাংলা ভাষা বলার জন্য, বাংলা ভাষাভাষী হওয়ার জন্য ভিন রাজ্যে মার খেতে হচ্ছে। শুধু মার খাওয়াই নয়, তাদেরকে রীতিমতো হত্যা করা হচ্ছে, এমনও ঘটনা ঘটেছে এবং নিউজে এসেছে। এবং এছাড়াও যারা বাংলায় কাজ করতো, যাদের ভিন রাজ্যে থেকে তাদের পরিবার চলতো, তাদের সন্তানদের শিক্ষা দীক্ষা করাতো, তারা ভয়ে এখন বাইরে যেতে পারছে না, বাড়িতে বসে আছে। এই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের মনে হয় না যে আমরা, মনে হচ্ছে যেন বাংলা আলাদা আর বাকি রাজ্যগুলো অন্য কোনো রাষ্ট্র, তাই না? এই পরিস্থিতি দাঁড়িয়ে আমার মুখ্যমন্ত্রী একটা জবাব দেওয়া উচিত ছিল যে আমার বাংলার একটা বাঙালি সন্তানের উপর যদি বাইরের কোনো রাজ্যে আক্রমণ হয় তাহলে আমি এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। কিন্তু এখনো পর্যন্ত আমি মুখ্যমন্ত্রীর, আমি কি আমরা কি কোনো নিউজে দেখা যায়নি যে মুখ্যমন্ত্রী কড়াভাবে এইভাবে বলছেন, কেন্দ্র সরকারকে হোক বা যে রাজ্যের উপর, যে রাজ্যগুলিতে বাঙালি শ্রমিকদের, পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে সেই রাজ্য সরকারকে বলছে। আমি তো দেখিনি। অন্য সময় উনি বলতে পারেন, চোখ রাঙিয়ে বলছেন ওয়াকাফ, আমার বাংলায় যদি ওয়াকাফ আন্দোলন শুরু হয় তাহলে আমি আমার থেকে বড় শত্রু কেউ হবে না, চোখ রাঙিয়ে বলছেন। এই সাহস, দুঃসাহস পান কোথায়? কিন্তু পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে, কোনো রাজ্যের বিরুদ্ধে কথা বলতে পারেন না, কেন্দ্রের বিরুদ্ধে কথা বলতে পারেন না।
ওবিসি এসটির না, ওবিসির নামে এসসি এসটি সার্টিফিকেট দেদার করে বেটে দেওয়া হচ্ছে তৃণমূল কর্মী সমর্থকদেরকে যে হ্যাঁ, তোমরা লুটে পুটে খাও, ওবিসি এসটি এই সার্টিফিকেট দিয়ে সংরক্ষণে চাকরি করে নাও। এমনকি যারা উচ্চ সমাজের তারাও ওবিসি এসসি এসটি সার্টিফিকেট নিয়ে দেদার চাকরির জন্য খোঁজ চালাচ্ছে। এবং এছাড়া একটা বড় যেটা ইস্যু বর্তমান যে SIR, যে SIR এর মাধ্যমে ভোট চুরি করে একটা কেন্দ্র সরকার বসে আছে, যে নিয়ে পুরো দেশ জুড়ে তোলপাড়, একটা ভোট চোরের সরকার বসে আছে আমাদের কেন্দ্র সরকারে। সেই SIR নতুন করে বাংলায় নিয়ে এসে বাঙালিদেরকে আতঙ্কে ফেলে বাংলায় নতুন করে ভোট চুরি করে সরকার গড়ার যে পরিকল্পনা চলছে, এর বিরুদ্ধে তার কোনো মন্তব্য নেই। যেখানে দেখা যাচ্ছে যে এইআরও এবং ইআরও যারা ইলেকশন রিপ্রেজেন্টেটিভ আছে, যে পোস্টগুলো খালি আছে, তড়িঘড়ি সেই পোস্টগুলোকে ফিল আপ করে SIR এর প্রক্রিয়া শুরু করার যে ষড়যন্ত্র চলছে, নবান্নে চিঠি গেছে, নবান্নে কড়া জবাব দিতে পারেনি যে আমরা SIR করব। তৃণমূল কর্মী সমর্থকরা, মমতা ব্যানার্জি হয়তো বলছেন সামনে এসে মঞ্চে যে আমি SIR হতে দেবো না, কিন্তু তার নবান্ন থেকেই আবার এইভাবে SIR করার জন্য আধিকারিকদেরকে যে পোস্টগুলো ভ্যাকান্ট আছে সেগুলোকে ফিল আপের চক্রান্ত চলছে। অর্থাৎ তিনি সামনে এক বলেন জনগণকে আশ্বস্ত করার জন্য, কিন্তু পিছনে আবার তার অন্য মুখ দেখা যায়। কারণ কি, ওয়াকাফে আন্দোলন করছে, ওয়াকাফ আন্দোলন তিনি সমর্থন করেছেন বলেছেন, তাহলে ওয়াকাফের আন্দোলন যদি রাজ্যে কোনো মুসলিম সংখ্যালঘু বা সংবিধান প্রেমী করে, তাহলে তার কেন মাথায় ব্যথা, তার কিসের সমস্যা? তার মানে কি হচ্ছে যে তিনি মোদিজিকে খুশি করার জন্য, রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারীকে খুশি করার জন্য তিনি আন্দোলনকারীদেরকে দমন করার চেষ্টা করছে। এটা তো মানা যায় না। আমাদের এই সুষ্ঠু দাবি ছিল কয়েকটা, এই দাবির ভিত্তিতে আমাদের যেভাবে অনৈতিকভাবে বা ধর্মতলা থেকে 96 জন সংগ্রামী বন্ধুকে গ্রেফতার করা হয়েছে, তার মধ্যে তিনি বুঝে গিয়েছেন যে শুধু সংখ্যালঘুদের ভোট চাই, সংখ্যালঘুদের অধিকার চাইতে এলে, সংখ্যালঘুরা তাদের ন্যায়ের ন্যায্য দাবি চাইতে এলে তাদেরকে হয় মারবো, মেরে পেটাবো, অথবা পুলিশ দিয়ে তাদেরকে প্রিজন ভ্যানে করে তাদেরকে জেলে রাখবো। এবং আমাদের যে জেলে রাখা হয়েছে রীতিমতো দাগি আসামিদেরও ওইভাবে রাখা হয় না, না খাওয়ার ব্যবস্থা ছিল, সেখানে মলমূত্র সব উপরে ভেসে বেড়াচ্ছে, আমরা না খেয়েছিলাম প্রায় 30 ঘন্টা মতো। এই রকম অবস্থায় দাঁড়িয়ে আমাদের মনে হচ্ছে এখন আমরা শুধু ভোট দেব, আমরা ভোট দেবো, আর মুসলিম সংখ্যালঘুরা শুধু লেটেল বাহিনী হয়ে থাকবে, ভোটের জন্য লড়বে, নেতা মন্ত্রীরা লুটে খাবে। আর আমরা আমাদের অধিকারের কথা বলতে গেলে, আমরা আমাদের পরিযায়ী বাঙালি শ্রমিক ভাইদের কথা বলতে গেলে, আমরা আমাদের ওয়াকাফ সম্পত্তি, মসজিদ মাদ্রাসা লুট হচ্ছে সেগুলো নিয়ে বলতে গেলে আমাদের গ্রেফতার হতে হয়।
আপনি প্রথমেই শুরু করলেন যে পরিযায়ী শ্রমিক বাংলা ভাষা যে আক্রান্ত হচ্ছে, বাংলা ভাষাভাষী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে ভিন রাজ্যে, সেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিপ্রেক্ষিতে ভাষা আন্দোলনে ডাক দিয়েছেন, রাজ্যের জেলায় জেলায় ব্লকে ব্লকে ভাষা আন্দোলনের কথা বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো ভাষা আন্দোলন করছেন, তাহলে আপনি যেটা বলছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় পদক্ষেপ নিচ্ছে না, কথা বলছে না, সুর চড়াচ্ছে না, সেটা তো তাহলে মিথ্যে প্রমাণিত হয়।
দেখুন, উনি তো আনিস খানেরও জন্য সুবিচার চেয়েছিলেন, পেয়েছি? পাইনি। উনি আরজিকরের জন্য, তিলোত্তমার জন্য সুবিচার, ন্যায় বিচারের জন্য এক সময় গিয়ে বাধ্য হয়ে মিছিল করেছেন, পেয়েছি? পাইনি। তো উনি হচ্ছেন রুলিং পার্টি, উনার প্রয়োজন হচ্ছে অ্যাকশন নেওয়া।
উনি শুধু রিয়াকশন দিয়ে বসে থাকার জন্য, উনি অ্যাকশন নেবেন। বিরোধীরা মিছিল করবে, দাবি করবে, আর উনিও যদি বিরোধীদের মতো রাস্তায় গিয়ে মিছিল করে আমার দাবি মানতে হবে, মানতে হবে, কাকে বলতে চাইছেন উনি? উনি কাকে বলতে চাইছেন? উনার দাবি হচ্ছে অ্যাকশন নেওয়া। উনিও যদি বিরোধীদের মতো রাস্তায় গিয়ে মিছিল করে আমার দাবি মানতে হবে, ভাষা আন্দোলনে যারা আছে, এটা জাস্ট নাটক। বাংলার যে বর্তমান ইস্যু, যে জ্বলন্ত ইস্যুগুলো বিরোধীরা তুলে নিয়ে আসছে বাঙালি পরিযায়ী শ্রমিকদের নিয়ে, এগুলো নিয়ে করুক না, সেগুলো নিয়ে তো করছে না। বাংলা ভাষাভাষীর নামে এটা একটা রাজনৈতিক প্রচার করছে, যাতে করে বাকি আন্দোলনগুলো দমিয়ে রাখা যায়, বাকি আন্দোলনগুলোকে চেপে দেওয়া যায়, আর কিছুই না।
তিনি যখন যে আন্দোলনটা করছিলেন ভাষা আন্দোলনের জন্য গান্ধী মূর্তির পাদদেশে যখন অবস্থান করছে তৃণমূল কংগ্রেস, সেই মুহূর্তে আমরা দেখতে পেলাম যে সেনার তরফ থেকে সেই অবস্থান মঞ্চ, অস্থায়ী মঞ্চ ভেঙে ফেলা হচ্ছে, খুলে ফেলা হচ্ছে। যা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত হুঁশিয়ারি সুরে বলেছেন যে এটা আসলে বিজেপির চক্রান্ত, বিজেপি সেনাকে ব্যবহার করে এই কাজ করাচ্ছে।
দেখুন, এটা কি ব্যাপার তারাই ভালো করে জানেন। আমাদের দাবি হচ্ছে দেশের সংবিধান সবাইকে অধিকার দিয়েছেন, গরিব থেকে শুরু করে মজদুর নেতা, এখানে কেউ বড় নেই, কেউ বেশি নেই, কম নেই। সংবিধান এমন বলেনি যে কেউ বেশি সুযোগ পাবে, কেউ কম পাবে। সংবিধান বলেছে প্রত্যেকের সমান অধিকার। যদি কোথাও পারমিশন নিয়ে কেউ আন্দোলন করতে চায় প্রোটোকল মেনে, তাহলে অবশ্যই সেটা করতে দেওয়া উচিত। আমি এই বিষয়টা সঠিক জানি না কি অবস্থায় আছে, তো আমার মনে হয় যদি এটা করে থাকে তাহলে সেটা দেখতে হবে কিসের ভিত্তিতে করছে, কেন করছে, সেটা ভাববার বিষয়, সেখানে যুক্তির ব্যাপার আছে, সেখানে প্রোটোকলের ব্যাপার আছে, সে বিষয়ে আমি মন্তব্য করতে চাই না।
যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে কথা হচ্ছিল, অযোগ্যদের তালিকা প্রকাশ পেয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে একাধিক তৃণমূল নেতার নাম, একাধিক তৃণমূল নেতার ঘনিষ্ঠের নাম এবং আত্মীয়ের নাম সেই তালিকায় রয়েছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
দুর্নীতি, তৃণমূলের শিক্ষা দুর্নীতি এটা নতুন নয়। পার্থ চট্টোপাধ্যায় বড় উদাহরণ। তিনি কত কোটি কোটি টাকা নিয়েছেন ডান হাতে বা হাতে, ঠিক আছে, উপরে নিচে, সেটা প্রমাণ হয়ে গেছে। এত প্রমাণের পরেও যদি কেউ মনে করে যে এই সরকার দুর্নীতি জড়িত নেই, তাহলে তো কেউই বিশ্বাস করবে না। আইন প্রমাণ করে দিয়েছে যে তারা কোটি কোটি টাকা দুর্নীতি করেছে শিক্ষা ব্যবস্থাকে নিয়ে। এবং নতুন করে এই যে দুর্নীতি, আমাদের কথা হচ্ছে 26,000-এর মতো যাদের চাকরি চলে গেছে, এটা কি কোনো নিয়ম প্রোটোকল মেনে করা হয়েছে? আমার কথা 26,000-এর মধ্যে 26,000 তো অযোগ্য হতে পারে না। তাহলে একজনও যদি সেখানে যোগ্য থাকে তাহলে তার ন্যায় অধিকার আছে, ন্যায্য অধিকার পাওয়ার অধিকার আছে তার, যে সে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, তার যোগ্যতা, তার চাকরি ফিরিয়ে দিতে হবে। 2-10 জনের জন্য যে রিপোর্টটা এসেছে যে 1800-র মতো চাকরি গিয়েছে অযোগ্য যারা, তো 1800 চাকরি অযোগ্যদের খুঁজতে এতদিন দেরি হলো কেন? এবং 1800-র জন্য বাকি এত হাজার 24,000 চাকরি প্রার্থী, যোগ্য চাকরি প্রার্থীকে কেন ভুগতে হলো, তাদের পরিবারকে কেন ভুগতে হলো? এবং এটাও দেখেছি অনেকে নাকি আত্মহত্যাও করেছে এর ফলে। তাহলে তাদের জীবনটাকে ফিরিয়ে দেবে। তাদের মৃত্যুর বদলা কি? মৃত্যুর বদলা কি কোটি টাকা বা কোনো টাকায় আসে? তার ফ্যামিলি, যে বাচ্চাটা তার সন্তান বাবাকে হারিয়েছে, যে সন্তান তার বাবাকে হারিয়েছে, যে স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, তার ক্ষতিপূরণটা কে দেবে?
আপনি কিছুক্ষণ আগেই বললেন সংখ্যালঘুরা রক্ত দিচ্ছে অথচ নেতা তৈরি হচ্ছে না, তাদের দাবি দেওয়া মানা হচ্ছে না। এই যে ধর্ণা মঞ্চ আপনারা করলেন এবং বক্তব্য রাখলেন, আপনাদের দাবি দেওয়া পেশ করলেন, সেই মঞ্চ থেকে আপনাদের শপথ কি? সংখ্যালঘুরা 2026-এ তৃণমূল কংগ্রেস থেকে যাতে মুখ ফিরিয়ে নেয়, সেই শপথই কি নিলেন আপনারা?
সেটা জনগণ ঠিক করবে।
কারণ জনগণের উপর যে অত্যাচার হচ্ছে, বাঙালি হচ্ছে, মুসলিম হোক, হিন্দু হোক, তারা জনগণ, তাদের ভোটেই সরকার গড়ে। তো তারা যদি চায় যে তাদের উপর অনাচার অত্যাচার হচ্ছে, তারা এই সরকারে খুশি না, কারণ তাদের বাঙালি ভাইয়ের উপর আক্রমণ হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী কিছু করছে না। SIR হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী আটকাচ্ছে না। অকাপ নিয়ে রাজ্যের একটা বিধানসভায় একটা রেজলিউশন পাস করতে পারলো না, যে মুখ্যমন্ত্রী বলেন তিনি নাকি সংখ্যালঘু দরদি, সংখ্যালঘুদের অধিকার রক্ষার জন্য তিনি নাকি মমতাময়ী। যে সরকার ঠিক করতে পারলো না, এখনো ঠিক করতে পারলো না এসসি এসটি নামে কেন ভুয়ো সার্টিফিকেট দেদার দেদার বেটে দেওয়া হচ্ছে, তাহলে সেই সরকারের বিরুদ্ধে যদি জনগণ স্টেপ নেয়, সেটা জনগণের ব্যক্তিগত ব্যাপার। জনগণ বুঝিয়ে দেবে 26-এ কাকে নিয়ে আসা হবে, কে তাদের জনগণের একটা গরিব থেকে মজদুর থেকে শুরু করে পরিযায়ী বাঙালি শ্রমিকের জন্য কাজ করবে, তাকেই জনগণ বেছে নেবে।